সকাল সকাল গেছিলাম মায়ের সাথে লেবু উঠাইতে। আমার মা হচ্ছে আগে ভাগে চলে গেছিলো লেবু উঠাইতে। আসলে কালকে হচ্ছে বিকেলে আমার মা লেবু উঠাইছিল, আমার মার আপু আমরা হচ্ছে নদীতে যেহেতু ঘুরতে গেছিলাম, বাড়িতে এসে দেখি তারা লেবু উঠাইছে। তো সকালে এসে দেখি যে সাড়ে চারশো লেবু হচ্ছে, সেখানে হচ্ছে আরও কিছু লেবুর দরকার ছিল। চারশো লেবু নিয়ে তো এখনও মানে লেবুর দাম বলতে গেলে নাই, এখন হচ্ছে একশোটা লেবু হচ্ছে একশো টাকায় ধরতে গেলে। আর যখন লেবুর সিজন যখন না থাকে তখন হচ্ছে গা একশো লেবু নিয়ে ছয়শো টাকা আটশো টাকা এরকম বিক্রি করে। এখন যেহেতু লেবু অনেক, এখন লেবুর দামও কম। আমি মায়ের সাথে হচ্ছে লেবুগুলো গুনতাছিলাম, তো লেবু পাড়তে পারতে অনেকটা হয়ে গেছে, অনেক বেশি লেবু হয়ে গেছিলো। এখানে আমরা পঞ্চাশটা লেবু নিতে আসছিলাম, তো এখানে দেড়শো লেবুর মতো হয়ে গেছিলো। তো লেবুগুলো হচ্ছে আমি একটা একটা করে হচ্ছে গুনে গুনে হচ্ছে নিচ্ছিলাম। গুনে গুনে শেষে দেখি যে আমার লেবুই বেশি হয়ে গেছে। তো যাই হোক, সমস্যা নেই, এটা আবার কালকে দিয়ে দিলে হবে। আসলে যদি বিশটা পনেরোটা বিশটা তিরিশটা যদি লেবু বেশি দেওয়া হয়, সেই লেবু এমনিতে নিয়ে নেয়। মানে আমাদের হচ্ছে পাইকারি হিসাবে লেবু বিক্রি করে, আর যারা খুচরা বিক্রি করে তারা কিন্তু একটু বেশি দামের বিক্রি করে। আর আমাদের লেবু কিন্তু দেশি লেবু, এই দেশি লেবু হচ্ছে দাম একটু বেশি। আর হচ্ছে আমার মা আমার বারবার বলতেছিল যে তোমার তো আগে থেকে বলছি লেবুগুলো উঠানোর জন্য, তো তুমি হচ্ছে উঠাও নাই, এখন বেশি হয়ে গেছে, তো এখন গুনতে পারতেছো। পরে হচ্ছে আমি হচ্ছে সব লেবুগুলো উঠিয়ে নিলাম একবারে। তো উঠিয়ে নেওয়ার পরে হচ্ছে মাকে একটু সাহায্য করতেছিলাম। মা হচ্ছে এত কষ্ট করে হচ্ছে লেবু পাড়তে আসে। এখন হচ্ছে আমার আমাদের হচ্ছে সব লেবু পাড়া শেষ। এদিকে হচ্ছে আর এক একটা খারাপ কাণ্ড ঘটেছে। এইগুলো হচ্ছে আমাদের লেবু খেতে সাইড সাইড দিয়ে হচ্ছে জাল বিছিয়ে দিয়েছে যাতে কেউ না যেতে পারে। আসলে লেবু আর হচ্ছে লিচু, বেল, তারপরে জাম্বুরা সব তো এক বাগানে দিয়েছে। তো এই এদিক দিয়ে অনেক পোলাপান যায়। আর লেবু হলে কি হবে, লেবু কিন্তু আমাদের খেতে থেকে অনেক চুরি হয়ে যায়। এই জন্য আমার আব্বা হচ্ছে এরকম করে জাল বিছিয়ে দিচ্ছিলো। তো তারপরে হচ্ছে মানুষ শয়তানকে তো বলা যায় না, কে না কে এসে জালগুলো কেটে দিয়েছিলো। এগুলো একটু গোছায় নিলাম। এটা হচ্ছে আমার মা হচ্ছে লেবু গুছিয়ে দিচ্ছিলো। আমার আব্বা বাজারে যাবে, তো আমার আব্বা হচ্ছে করলা উঠাতে গিয়েছিলো। তো আমার মা আর আমি হচ্ছে লেবুগুলো গুনে গুনে দিচ্ছিলাম। আমি হচ্ছে আমার মায়ের মতো গুনে দিতে পারি না, আমার মা তো এটা গুনে গুনে অভ্যস্ত হয়ে গেছে। তো আমাদের আজকে মোট সাড়ে চারশো সাড়ে চারশো না সাড়ে পাঁচশো লেবু ছিল। তো সাড়ে পাঁচশো লেবুতে অনেক টাকা হয়েছে, সাড়ে পাঁচশো ধরতে গেলে হয়েছে। এখন লেবুর দাম অনেকটাই কম। তার আগে বলি, যারা যারা আমার ভিডিও দেখেন সবাই একটু সাপোর্ট করবেন, সবাই একটু ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো। পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন সবাই একটু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আর বক বক করবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বাড়ির সকলকে নিয়ে আজকে ঈদের চতুর্থ দিনে সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। আল্লাহ হাফিজ।